নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন আইএফএর সহসভাপতি সৌরভ পাল। সৌরভদা, তোমাকে Spot On News এ স্বাগত জানাই। সৌরভদা, মেয়েদের সিনিয়র ন্যাশনাল টুর্নামেন্ট শুরু হচ্ছে, তারই প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর যখনই এইসব টুর্নামেন্টগুলো হয়েছে, ছেলেদের বলো আর মেয়েদের, তুমি একা হাতে দায়িত্ব নিয়ে সব কিছু সামলেছো। কি প্রস্তুতিতে রয়েছে ইতিমধ্যে, সেটা যদি একটু তুমি আমাদের দর্শকদের সামনে বলো।
সাগর, তোমরা সবাই জানো, তুমি বাংলার সমস্ত ক্রীড়ার সাংবাদিকরা জানেন, বাংলার সমস্ত ক্রীড়াপ্রেমী মানুষ জানেন যে 1 মে থেকে 15 মে পর্যন্ত সিনিয়র ন্যাশনাল ওমেন্সে আর 12টা টিম, 12টা স্টেট পশ্চিমবাংলায় খেলতে আসছে। এই দীর্ঘ 15 দিন ধরে এই খেলাটা চলবে। আর দীর্ঘদিন বাদে বাংলা এই খেলাটা পরিচালনা করবার সুযোগ পেয়েছে। তো টিম আইএফএ বা আইএফএ পরিবার আমরা সবাই মিলে যাতে সুন্দরভাবে সার্থকভাবে বাংলাতে এই সিনিয়র ওমেন্স টুর্নামেন্টটা করা যায়, তার জন্য আমি তোমাদের এই মিডিয়ার মাধ্যমে সবার কাছে আবেদন করব যে আপনারা বাংলার পাশে থাকুন, বাংলার আর প্লেয়ারদের পাশে থাকবেন এবং যে টিমগুলো বাড়িতে খেলতে আসছে সবাই আমাদের অতিথি। ফলে আমরা আইএফএর তরফ থেকে এটাই অনুরোধ করব, আপনারা সবাইকে যোগ্য সম্মান দেবেন যে বাঙালিরা যে একটা অতিথিপরায়ণ মনোভাব নিয়ে চলে, আগামী দিন বাংলায় যে টিমগুলো আসবে তারা যেন সেই বিষয়টা সম্পর্কে অনুভব করতে পারে। এবার আসি টিমের কথায়, যে তুমি জানো যে বাংলা সিনিয়র ন্যাশনাল টিম গত 10ই এপ্রিল থেকে নিউ টাউনে হোটেলে থাকছে, সেখান থেকেই প্লেয়াররা সবাই একসাথে প্র্যাকটিস করছে, যেটা এক কথা রেসিডেন্সিয়াল ক্যাম্প বলা যেতে পারে। তো দীপঙ্কর বিশ্বাস কোচ এবং গোলকিপার কোচ উৎপল মুখার্জি, সহকারী কোচ রিঙ্কু ম্যাডাম আছেন, কিন্তু উনি পুলিশের চাকরির জন্য আসতে পারছেন না। তো এই দুজন কোচ, দীপঙ্কর বিশ্বাস অত্যন্ত দক্ষ কোচ এবং এই টিমে মৌসুমি, রিম্পা হালদার, সঙ্গীতা বাসফোর, মঞ্জু এসএসবির আরও খেলোয়াড়রা যারা আছে প্রত্যেকে ভালো খেলোয়াড়, বাংলা টিমের সাথী আছে। তো এক কথায় বলা যেতে পারে যে মুগলি আছে, যেটা খুব শক্তিশালী দল বাংলার হয়েছে। এবং আইএফএ তার যতটা দরকার, যতটা খেলোয়াড়দের প্রয়োজন, আমার মনে হয় যে আমি বিষয়টা যেহেতু দেখছি সরাসরিভাবে, তো সবটাই আমরা ব্যবস্থা করছি। খেলোয়াড়রা এসি হোটেলে থাকছে, খেলোয়াড়দের প্র্যাকটিসের জন্য বাসের ব্যবস্থা করা হয়েছে এবং যা যা দরকার খাওয়া দাওয়া যা কিছু, এবং টিম কোঅর্ডিনেটর আমাদের আইএফএর সাইনি আছে, ও অত্যন্ত দক্ষতার সাথে কষ্ট করে গরমের মধ্যে যাতে খেলোয়াড়দের কষ্ট না হয় সবটাই দেখছে। তো বাংলার প্রস্তুতি তুঙ্গে। বাংলা প্র্যাকটিস ম্যাচগুলো যে খেলেছে তাতে খুব ভালো, 3টে প্র্যাকটিস ম্যাচ খেলেছে, দুটো চেক জিতেছে, একটা ড্র হয়েছে। তো খুব ভালো ফুটবল খেলছে। তো আমরা আশা করব যে বাংলা এবছর সিনিয়র ন্যাশনাল ম্যাচের চ্যাম্পিয়ন হবে। আপনাদের সবার কাছে, মিডিয়ার বন্ধুদের কাছে, সাগর তোমাদের কাছে আমাদের অনুরোধ, তোমরা সবাই মিলে এই প্রচারটা এই জায়গায় নাও, যাতে বাংলা এবছর ট্রফি পায়। আমরা একটা খরার গতিতে যাচ্ছি। তুমি জানো যে আমরা খেলো ইন্ডিয়া আন্ডার 19-এ সুজাতা কর কোচ আমরা রানার আপ হয়েছি। কি আমরা 2 বছর আগে হয়তো ছেলেদের ফুটবলে আমরা ন্যাশনাল গেমসে চ্যাম্পিয়ন হয়েছি, আবার santash trophy তে 2021 এসে আমরা রানার আপ হয়েছিলাম। কিন্তু যে সত্যি কথা বলতে সিনিয়র লেভেলে, ন্যাশনাল লেভেলে কোনো চ্যাম্পিয়ন ট্রফি আমরা সেভাবে মুখ দেখতে পাচ্ছি না। তো এই বছর বাংলা পাবে বলে আমরা আশাবাদী এবং আইএফএর তরফ থেকে আমরা সবার কাছে আবেদন করছি, আসুন আপনারা এই কদিন বাংলার খেলোয়াড়দের উৎসাহিত করুন, বাংলা টিমের পাশে থাকুন।
সৌরভ দা, ছেলেদের সঙ্গেও মেয়েরা প্র্যাকটিস করেছে, যাতে একটু মানে প্রতিপক্ষ যেসব দলগুলো আসবে তারা তো খুব মানে বডি গেমগুলোই বেশি খেলবে, তো সেদিক থেকে অনেকটাই হেল্প হবে আশা রাখা যাচ্ছে মেয়েদের।
হ্যাঁ, দেখো, সব রকম কোচের যে প্রস্তুতির জন্য যা যা তার নির্দেশ, আইএফএ সামগ্রিকভাবে পুরো আইএফএ পরিবার আমরা সেটা দেওয়ার চেষ্টা করেছি। তো ছেলেদের সাথে যে খেলা, ম্যাচ খেলা বলতে পারো, সে তার মধ্যে থেকে নিজেদের একটা শক্তি যাচাই করে নিতে পেরেছে এবং তোমায় বলবো 3টে ম্যাচের মধ্যে দুটোই বাংলা জয়ী হয়েছে ফলে আমরা আশাবাদী। প্রস্তুতি পর্বটা খুব ভালোভাবেই হচ্ছে।
সৌরভ দা, অসংখ্য ধন্যবাদ।